নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মতো ডিবিটির মাধ্যমে টাকা পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট পেমেন্ট সিস্টেম চালু করার ব্যবস্থা করা হচ্ছে এবং সেটা কিন্তু দু হাজার পঁচিশ চলতি মরশুম থেকেই চালু হবে, সেরকমটাই কৃষি দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন। তো এবারের কৃষক বন্ধু টাকা পেতে গেলে আপনাদেরকে কিন্তু একটি কাজ করতে হবে এবং সেই কাজ বর্তমানে কৃষি দপ্তরের তরফ থেকে শুরুও হয়ে গিয়েছে। যদি আপনি সেই কাজটি না করেন তাহলে কিন্তু নতুন সিস্টেমে ডিবিটির মাধ্যমে যে টাকা পাঠাচ্ছে সেই সিস্টেমে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন, আপনার টাকা কিন্তু আটকে যেতে পারে। কি কাজ আমাদেরকে করতে হবে বা ডিবিটির মাধ্যমে টাকা পাঠানোর ব্যাপারে কৃষক বন্ধু প্রকল্পের কি আপডেট রয়েছে এবং আপনাদেরকে কি কি কাগজ সঙ্গে নিয়ে যেতে হবে সেই কাজটি করার জন্য, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।
দেখুন, এখানে বলা হচ্ছে নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। শুধু নদিয়া জেলার নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার ক্ষেত্রেই কিন্তু অনেক হাজার হাজার উপভোক্তার এখনও আধার সংযোগ হয়নি। আগামী জুন মাসের মধ্যেই সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। সেই মতো জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নম্বর সংযোগ করা হচ্ছে। যাদের অতীতে আধার সংযোগ করানো হয়নি তাদের জন্য এই শিবির করা হচ্ছে। কারণ চলতি বছর থেকেই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধার নম্বরে নির্ভর করেই পাঠানো হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। ভালোভাবে দেখুন, এখানে বলা হচ্ছে চলতি বছর থেকেই, মানে বর্তমানে দু হাজার পঁচিশ সাল চলছে, এই দু হাজার পঁচিশ সাল থেকেই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধার নম্বরে নির্ভর করে, মানে আধারের মাধ্যমে যে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয় তার মাধ্যমেই পাঠাবে কৃষি দপ্তর সূত্রে সেরকমটাই জানা গিয়েছে। তবে এই কর্মসূচিতে বাদ সাধছে সার্ভার ডাউনের সমস্যা। সম্প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার ফলে কাজ এগোয়নি। নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পে এখনও সাতান্ন হাজার উপভোক্তার আধার সংযোগ করা হবে, তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় একশো শতাংশ উপভোক্তার আধার সংযোগের কাজ সম্পূর্ণ হবে। জেলার কৃষক বন্ধু প্রকল্পে ছয় লক্ষের বেশি চাষি রয়েছে, মানে ওই জেলার। তো এই প্রকল্পে চাষিদের জন্য মোটা অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে এই টাকা দেয়। কৃষক বন্ধু আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় চাষিদের নিজস্ব এক একর বা তার অধিক জমি থাকলে বছরে দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে, পাঁচ হাজার পাঁচ হাজার করে। আর এক একরের কম জমি থাকলে যার যেমন জমি তাকে সেরকম টাকা দেয়। সর্বনিম্ন কিন্তু যদি এক ডিসমল থেকে চল্লিশ ডিসমলের মধ্যে জমি হয় তাহলে বছরে চার হাজার টাকা দেয়, দু হাজার দু হাজার করে দু কিস্তির মাধ্যমে। তো সেই টাকা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কৃষক বন্ধু উপভোক্তাদের আধার সংযোগ করার ব্যবস্থা ছিল না। উনিশ সালে প্রকল্পটি চালু হয়েছিল এবং দু হাজার বাইশ সাল পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে কোনো আধার লিঙ্কের ব্যবস্থা ছিল না বা আধার লিঙ্কের ব্যাপার ছিল না বা আধার কার্ডের কোনো বাধ্যবাধকতা ছিল না, দিলেও দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তারপর থেকেই মানে দু হাজার বাইশ সালের পর থেকেই আধার সংযোগের ব্যবস্থা চালু হয়েছে। বহু মানুষের আধার সংযোগ না হওয়ায় দেখা গিয়েছিল অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা একাধিকবার ঢুকছে, যদিও পরবর্তীতে সেই সমস্ত টাকা ফিরিয়ে নিয়েছিল কৃষি দপ্তর। দপ্তরের এক আধিকারিকের কথায় সরকার চাইছে কৃষক বন্ধুতে আধার বেসড পেমেন্ট ব্যবস্থা চালু করতে। আধার বেসড পেমেন্ট ব্যবস্থা মানেটা কি না, যেরকম ব্যবস্থার মাধ্যমে পিএম কিষাণ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হয়, সেই পিএম কিষাণ প্রকল্পে যেমন ডিবিটির মাধ্যমে টাকা দেয়, আধারের মাধ্যমে টাকা দেয়, সেরকমটা করার চেষ্টা করছে কৃষি দপ্তর কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রেও। তো এর ফলে কি হবে, টাকাটা সঠিক উপভোক্তাই পাবে, হ্যাঁ, বা একবারের বেশি দুবার টাকা ঢুকবে না, বা টাকাটা ঢুকতেও বেশি সময় লাগবে না। পিএম কিষাণের টাকা দেখবেন যখন ছাড়ে, যেদিনে ছাড়ে সেই দিনের মধ্যেই প্রায় নিরানব্বই পার্সেন্ট কৃষকেরই ঢুকে যায়। আর কৃষক বন্ধুর ক্ষেত্রে যখন যখন টাকা ছাড়ে দেখবেন কারো দুদিন, কারো দশ দিন, কারো সাত দিনও সময় লেগে যাচ্ছে টাকা ঢুকতে। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পে আধার বেস পেমেন্টের মাধ্যমে এতদিন টাকা পাঠানো হয়নি, সেই কারণে এরকম সমস্যাটা হচ্ছিল। তো এর ফলে সঠিক ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেই কারণেই কিন্তু আধার বেস পেমেন্ট সিস্টেম চালু করতে চাইছে কৃষি দপ্তর। সম্প্রতি এই বিষয়ে কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবেদনও প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু এটুকুই আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল যে যাদের এখনও কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করা নেই, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের এলাকার কৃষি অফিসে গিয়ে আধার কার্ড সঙ্গে নিয়ে যাবেন, ভোটার কার্ড সঙ্গে নিয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা আপনাদের আধার লিঙ্কটা করিয়ে নেবেন, বা আপনাদের এলাকায় যদি ক্যাম্প হয় সেখানে গিয়েও আপনারা করিয়ে নিতে পারেন। আরেকটা বিষয়, আপনাদের আধার লিঙ্ক যদি থেকে থাকে আগে থেকে, তাহলে দ্বিতীয়বার করার দরকার নেই। আধার লিঙ্ক রয়েছে কি নেই একমাত্র স্ট্যাটাস চেক করে দেখা যেত, বর্তমানে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, তাই নিজেরা আপনারা বুঝতে পারবেন না আপনাদের আধার লিঙ্ক রয়েছে কি নেই। যদি আপনাদের আগে স্ট্যাটাস দেখেছেন, তখন যদি মনে রয়েছে যে আধারের ঘরটা আপনাদের যখন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতেন সেখানে ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নম্বরের ঘর ছিল, তো আধার কার্ডের নম্বরের ঘরে যদি আপনাদের আধার কার্ডের নাম্বারটা লেখা থাকতো, যদি এরকম আপনার মনে পড়ছে তাহলে জানবেন যে আপনাদের আধার লিঙ্ক ছিল। আর যদি আপনাদের এই মুহূর্তে না মনে পড়ে, সোজা বিষয়, আপনারা আপনাদের লোকাল কৃষি অফিসে যাবেন, আধার কার্ড ভোটার কার্ডটা সঙ্গে নিয়ে এবং তাদেরকে বলবেন আধার লিঙ্ক করার কথা। যদি লিঙ্ক করা না থাকে তারাই চেক করে বলে দেবে, আর যদি থাকে তো ভালো, করতে হবে না, যদি না থাকে সেখানেই সঙ্গে সঙ্গে আধার লিঙ্ক করে বাড়ি চলে আসবেন। এটুকুই ছিল আপডেট। নইলে কিন্তু এবারে পরবর্তী সময় হয়তো আমাদের ব্যাংকে টাকা নাও ঢুকতে পারে যদি আধার বেস পেমেন্টের মাধ্যমে টাকা দেয় সরকার। হয়তো এবারে দু হাজার পঁচিশে খরিফ সিজনে না দিলেও হয়তো দেখবেন দু হাজার পঁচিশে রবি সিজনে যখন টাকা দেবে তখন হয়তো দেখবেন সম্পূর্ণ আধার বেস পেমেন্টের মাধ্যমে, ডিবিটির মাধ্যমেই হয়তো টাকা পাঠাচ্ছে। ঠিক আছে, তো সরকার যতক্ষণ না পর্যন্ত একশো শতাংশ কৃষকের আধার লিঙ্ক না করাতে পারছে ততদিন কিন্তু আধার বেস পেমেন্টের মাধ্যমে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবে না কৃষি দপ্তর আমাদের পশ্চিমবঙ্গের, এটুকু আমার ব্যক্তিগত মনে হয়। হয়তো যখনই সবারই সব কৃষকদেরই আধার লিঙ্ক করানো সম্ভব হবে তখনই কিন্তু আধার বেস পেমেন্ট সিস্টেম চালু করে দিতে পারে, হয়তো সেটা দু হাজার পঁচিশের রবি সিজন থেকেই কিন্তু লাগু হয়ে যেতে পারে। তো সেই কারণেই কিন্তু বর্তমানে এখন থেকে কিন্তু জোর কদমে কৃষি দপ্তর কাজ শুরু করে দিয়েছে আধার লিঙ্কের। এটুকুই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।